চমৎকার চমৎকার।
এটা সবাইকে দিচ্ছি। রোহানটা নাও, সবাইকে ছবি তুলবে সবাই। ভাবি একটু সবাই ছবি তুলুন, তারপর কাটিয়ে দিন আপনি বাড়ি কেকটা। হ্যাঁ, নাই নাও। হ্যাঁ, আসো। তোমারটাই তুলবে।
খাওয়াবো, আমাদের মধ্যে সিনিয়র মানুষ সবচেয়ে।
হ্যাঁ।
বেশি করে খাওয়া।
তো আমি অন্য বক্তব্য দিব না। আমি প্রথমেই বলেছি বৈশাখী 21 বছর পূর্তিতে যে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, বৈশাখীর আমি ভবিষ্যৎ মঙ্গল কামনা করছি।
শীতের শুভেচ্ছা। আমরা দেখেছি সারা বাংলাদেশে গণমাধ্যম জগতে একটা জায়গা করে নিয়েছে বৈশাখী টেলিভিশন। বৈশাখী টেলিভিশনের আজকের এই ২১তম বছর যে পদার্পণ, সেটাতে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছে। এবং বিশেষ করে আমরা দেখেছি ঠাকুরগাঁয়ে যিনি কাজ করছেন বৈশাখী টেলিভিশন প্রতিনিধি হিসেবে, তিনি ডে ইভেন্ট পাশাপাশি অনুসন্ধানমূলক এবং বিভিন্ন যে বিষয়াদি নিয়ে উন্নয়নমূলক, অপরাধমূলক, বিভিন্ন ডেভেলপমেন্ট সবগুলো জায়গা থেকে কিন্তু আমরা দেখেছি যে ঠাকুরগাঁয়ে বৈশাখী টেলিভিশন খুব ভালো কাভারেজ দেয়, যেটার মধ্য দিয়ে ঠাকুরগাঁয়ের মানুষ সর্বসাকুল্যে যে খবরগুলো, এই খবরগুলো বৈশাখী টেলিভিশনের মাধ্যমে গণমানুষের কাছে পৌঁছায়। এবং আমরা মনে করি ঠাকুরগাঁয়ে বৈশাখী টেলিভিশন গণমানুষের একটি মিডিয়া হিসেবে হয়ে উঠেছে এই ঠাকুরগাঁয়ে।
শুরু থেকেই সে যেভাবে বৈশাখী টেলিভিশনে ঠাকুরগাঁ জেলা প্রতিনিধি হিসেবে কাজ করেছে, সেটা অত্যন্ত আশাবাদিতার আশাব্যঞ্জক একটি দিক। আমি আশা করব যে যেমন ২১ বছরে বৈশাখী টেলিভিশন একেবারে যৌবনে পদার্পণ করলো, পাশাপাশি আমরা সবাই নাহিদ রেজার মতো তারুণ্যকে ধরে আমাদের যে ঐক্য, সাংবাদিক ঐক্য, সেই ঐক্য প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এগিয়ে যাব।